একটা সময় ছিল কাঁঠাল কাটতে বেশ ভয় পেতাম, 100 হাত দূরে থাকতাম শুধুমাত্র কাঁঠালের আঠা লাগার ভয়ে। বছর জুড়ে কিভাবে কাঁঠাল সংরক্ষণ করবেন সেই পদ্ধতিটাও দেয়া থাকবে ভিডিওর শেষে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবেন। কাঁঠাল ভাঙার প্রথম পদ্ধতি হচ্ছে হাত ভালোভাবে ক্লিন করে হাত শুকিয়ে তারপরে সরিষার তেল দিয়ে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা চাকু দিয়ে উপরের বোটার অংশটা কেটে নিতে হবে। এরপরে নিচের অংশটাও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাটতেছি, ঠিক সেম নিয়মে কাটবেন। এরপরে মাঝ বরাবরও কেটে নিতে হবে। মাঝ বরাবর কেটে এরপর যে হাত দিয়ে কাঁঠালটা ভালোভাবে প্রেস করতে হবে যেন শোকলাটা উঠে যায়। কাঁঠাল সংরক্ষণ করার ক্ষেত্রেও কিছু টিপস মেনে চলতে হবে, যেমন একদম নরম নরম কাঁঠাল এটা সংরক্ষণ করলে ভালো লাগবে না। আজা কাঁঠালটা সংরক্ষণ করলে কাঁঠালটা পরবর্তীতে খেতে ভালো লাগে। এ পর্যায়ে কাঁঠাল কাটার পরে আবার একটু হাতটা ক্লিন করে আমি আবার তেল দিয়ে রোয়াগুলো তুলে নিব। হাতে অনেক সময় ময়লা লেগে যেতে পারে, তো সেক্ষেত্রে হাতটা ক্লিন করা খুবই জরুরি। মাশাআল্লাহ, কাঁঠালের কোষগুলো খুবই সুন্দর, বড় বড় কোষ, হাত দিতেই একদম কোষগুলো খুলে খুলে আসছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং সহজ পদ্ধতিতে কাঁঠালটা আমি ভেঙে দেখালাম। তো আশা করি আপনাদের খুব উপকার হবে যারা কাঁঠাল ভাঙার কাজগুলো জানেন না। কাঁঠাল অনেক ধরনের হয়ে থাকে, আজা কাঁঠাল, গলা কাঁঠাল, আর এই কাঁঠালটা হচ্ছে মিডিয়াম, আজাও না এবং গলাও না। আবার ছোট ছোট রোয়া হয়, খুব মিষ্টি, বড় বড় কোষ হয়, সেটাও মিষ্টি, আবার অনেকটা একটু হালকা মিষ্টি হয়ে থাকে। বিভিন্ন রকমের কাঁঠাল পাওয়া যায়।
কাঁঠালের এই অংশটাকে ভোতা বা অ্যারেলস বলে।
ফাইনালি কাঁঠালের সব কোষগুলো তুলে নিয়েছি। কাঁঠালের এই অংশটাকে খোসা বা পিল বলে। এই পিলগুলো কিন্তু গরুর জন্য খুবই উপকারী। যদি আশেপাশে গবাদি পশু থেকে থাকে তাহলে ওদেরকে খেতে দিতে পারেন, আর যদি না থাকে তাহলে ডাস্টবিনে ফেলতে হবে। সেজন্য ভালোভাবে পলিথিনে করে এটা মুড়িয়ে রাখতে হবে যেন কোনো রকমের গন্ধ বাইরে ছড়িয়ে না যায়, আর এখানে মাছি না বসতে পারে, কারণ খাবারে মাছি বসলে খাবারের একদম 12টা বেজে যাবে। কাঁঠালের কোষগুলো কিভাবে বছর জুড়ে সংরক্ষণ করবেন? প্রথমে যে কাঁঠালের কোষগুলো, কোষ থেকে আমরা যে দানাটা বের করে নিব, আর এই কোষের সাথে দানার সাথে দেখবেন একটা কালো অংশ আছে, ওটাকেও ফেলে দিতে হবে। চাইলে হাত দিয়ে কাজটা করতে পারেন অথবা একটা চাকু দিয়েও করতে পারেন, তবে চাকু দিয়ে করলেই দেখতে সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করতেছি কাজটা, তো দেখেই বুঝে নেবেন। এভাবে চাকু দিয়ে কেটে কাঁঠাল দানা এবং কাঁঠাল দানার সাথে যে একটা কালো আবরণ থাকে সেটাকে সরিয়ে ফেলতে হবে। কোষগুলোকে আমরা সংরক্ষণ করব। কাঁঠাল প্রচুর আমিষ থাকে। কাঁঠাল খেলে গরম সিজনে অনেক সময় বদহজম হতে পারে, সেজন্য কাঁঠাল খাওয়ার পরে এই কাঁঠালের যে দানা থাকে এই দানাটা আপনারা চাইলে একটা কাঁচা খেয়ে নিতে পারেন, তাহলে বদহজম থেকে মুক্তি পাবেন। তো এভাবে আমি এখন ফ্রোজেন করে রাখবো কাঁঠালগুলোকে। এভাবে অল্প অল্প করে বক্স ভরে নিয়েছি। আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবেই রাখবেন। চাইলে পলিথিনে ভরেও রাখতে পারেন, বক্সে ভরে রাখতে পারেন। কাঁঠালে কিন্তু প্রচুর পরিমাণে ফ্লেভার থাকে। খুব সাবধানে রাখতে হবে ফ্রিজে, অন্য কোনো খাবারের সাথে যেন না মিশে যায়। একদিন পরে আমি কাঁঠালগুলো বের করেছি। এটা ছিল ডিপ ফ্রিজে, তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু শক্ত হয়ে আছে। 10 থেকে 15 মিনিট পরে খেতে পারবেন। এটা ছিল নর্মাল ফ্রিজে, নর্মাল ফ্রিজের কাঁঠালটাও ভালো আছে। আপনারা 2 থেকে 3 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। কাঁঠাল দানার অনেকগুলো রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।